আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear brother and sister from home and abroad, my salam to you and all the members of your family. You are requested to like, comment, share, support and subscribe my channel. Let us start to discuss about the benefits of Surah Yasin. সূরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে এখন আলোচনা একটু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ইয়াসিনের ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে এ সূরা পাঠ করবে তার জন্য বেহেশতের আটটা দরজা উন্মুক্ত করা হবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। আবার বলতেছি, যে ব্যক্তি নিয়মিতভাবে এ সূরা পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজা উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে হবে, প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। বেহেশতের আটটা দরজা ইয়াসিন, সূরা ইয়াসিন পাঠকারীর জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ। যে কোনো উদ্দেশ্যে সূরা পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীর উদ্দেশ্য পূর্ণ করে দেন। অর্থাৎ সূরা ইয়াসিন যে কোনো ব্যবসা বাণিজ্য, বিপদ আপদ, অসুখ বিসুখ, মামলা মোকদ্দমা, যে কোনো বিষয়ে উদ্দেশ্য করে সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ পাকের ফজিলতে, আল্লাহ পাকের অসীম দয়ায়, আল্লাহ সূরা ইয়াসিনের ফজিলতে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন নেক মাকসুদগুলো পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। অন্য হাদিসে বর্ণিত আছে, সূর্য ওঠার সময় এ সূরা পাঠ করলে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হয়ে যায়। অর্থাৎ সূর্যটা যখন ওঠে, ফজরের নামাজের পরে জিকির আজকার করে, দুরূদ শরীফ পাঠ করে, ইস্তেগফার পাঠ করে, সূর্য ওঠার সময় যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব ধরনের অভাব দূর করে দেবে। ওই সংসারে ব্যবসা বাণিজ্যে হুম অভাব আসবে না, বরকত আর বরকত আসবে। সূরা ইয়াসিনে আরও বলা হয়েছে, সূরা ইয়াসিন সম্পর্কে এই সূরায় কোরআনের সকল গুণের সমন্বয় সাধিত হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাকে কোরআন মাজিদের অন্তর বলে আখ্যায়িত করেছেন। সূরা ইয়াসিনের মধ্যে কোরআন শরীফের সকল বিষয় আছে। অন্তর, সূরা ইয়াসিন হচ্ছে কোরআন শরীফের অন্তর। সব জিনিসের অন্তর থাকে, একটা কলিজা থাকে, অন্তর থাকে, হৃদয় থাকে। আল কোরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন।
অন্য হাদিসে বর্ণিত আছে, রাতে শোয়ার পূর্বে সূরা পাঠ করলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসে বর্ণিত আছে, যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় সূরা ইয়াসিন পাঠ করে, ঘুম থেকে ওঠার সময় সে নিষ্পাপ, একটা শিশু ভূমিষ্ঠ হয়, ওয়া ওয়া করে, এরকম নিষ্পাপ হয়ে সে ঘুম থেকে উঠবে। সুবহানাল্লাহ। এ সূরা একবার পাঠ করলে দশ খতম কোরআন পাঠের সওয়াব লেখা হয়, পাঠকের সকল গুনাহ মাফ হয়ে যায়। সূরা ইয়াসিন কেউ যদি দশবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এক সূরা ইয়াসিন যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম দশবার খতম দেওয়ার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবে এবং পাঠকের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ইয়াসিনের আমল করো, উহাতে দশটি ফায়দা আছে। উহা পাঠ করলে ক্ষুধা দূরীভূত হয়, বস্ত্রের ব্যবস্থা হয়, বিবাহ হতে যার দেরি হয় সে নিয়মিত পাঠ করলে শীঘ্রই তার বিবাহ হবে। ভয় এবং বিপদগ্রস্ত ব্যক্তি পাঠ করলে ভয় বিপদ থেকে রক্ষা পাবে। কোনো ব্যক্তি কারাগারে আটকা পড়লে সে শীঘ্রই মুক্তি পাবে। কোনো ব্যক্তি কারাগারে আটকা আটকা পড়লে সে শীঘ্রই মুক্তি পাবে। মুসাফির পাঠ করলে বন্ধু হবে, বন্ধু পাবে, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাবে। মুমূর্ষু ব্যক্তির সাথে পাঠ করলে যে ব্যক্তির মৃত্যু কষ্ট সহজ হবে, সে মুমূর্ষু ব্যক্তির মৃত্যু কষ্ট সহজ হয়ে যাবে। রোগাক্রান্ত ব্যক্তি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আরোগ্য লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবে, সুস্থ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিনের আমল করো, উহাতে দশটি ফায়দা আছে। উহা পাঠ করলে ক্ষুধা দূরীভূত হয়, আল্লাহ পাক খাদ্যের ব্যবস্থা করে, বস্ত্রের ব্যবস্থা করে। বিবাহ হতে যা দেরি হয় সে নিয়মিত পাঠ করলে শীঘ্রই তার বিবাহ হবে, ভয় এবং বিপদ দূর হবে। কোনো ব্যক্তি যদি কারাগারে থাকে সে কারাগার থেকে মুক্তি লাভ করবে। মুসাফির ব্যক্তি সে রাস্তায় বন্ধুবান্ধব পাবে, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাবে। মুমূর্ষু ব্যক্তি যদি একদম মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এমন ব্যক্তির সামনে যদি এই সূরা পাঠ করে তাহলে তার মৃত্যু সহজ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে সহজে, নাজাত পেয়ে যাবে। রোগাক্রান্ত ব্যক্তি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ থেকে মুক্তি লাভ মুক্তি দান করবে। আল্লাহ পাক সবাইকে সূরা ইয়াসিন পড়ার তৌফিক দান করুক। সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত ইনশাআল্লাহ এখন পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহি আনাকিহিম ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আসকানি ফাহুম মুকমাহুন। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। ইন্নামা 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 তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়বি ফাবাশশিরহু বিমাগফিরাতি ওয়া আজরিন কারীম। ইন্না নাহনু নুহিল মাউতা মা ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া সারাহুম কুল্লা শাইইন আসাইনাহু ফি ইমামিন মুবিন। ওয়াদরিব লাহুম মাসালান নাসাবাল কারিয়াহ ইজা আহাল মুরসালুন ইযা আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাজ্জাবুহুম বিসাল ফাআযযাজনা বিসালিসিন ক্বালু ইন্না ইলাইকুম লামুরসালুন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাইইন আনতুম ইল্লা তাকযিবুন। ক্বালু রাব্বানা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ক্বালু ইন্না তুতাইন্না বিকুম লাইন লাম তানতাহু লা লানারজুন্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুকরিতুম বাল আনতুম কওমুন মুসরিফুন। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালুন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইউরিদনি রহমানু বিদুরিন লা তুগনি আন্নি শাফাআতাহুম শাইয়্যান ওয়া লা ইউনকিযুন।
ইন্নী লাফি দালালিম মুবিন। ইন্নী মা ইন্নী আমানতু বিরব্বিকুম ফাসমাউন। ইলা দুখুলিল জান্নাত ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমাগফিরা বিমাগফিরা লিরাব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন। ওয়া আনজালনা আলা কওমিহি মিন বাদিহি মিন জুনুদিন মিনাস সামাই ওয়া মা কুন্না মুনজিলিন ইন কাতা ইন কানাত ইল্লা সাইয়্যাতু ওয়াহিদাতুন ফাইযা হুম খামিদুন। ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলি ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন ওয়া ইন কুল্লুন লামা জামিউন লাদাইনা মুহদারুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে খাস রহমত নাজিল করুক। আল্লাহ পাক সবাইকে সূরা ইয়াসিন পাঠ করার তৌফিক দান করুক। ভিডিও আর লম্বা করলাম না। দিনী ভাই ও বোনেরা, ইসলামকে প্রচারের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিবেন। তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আরও অনুপ্রেরণা পাবো। আপনাদের ভালোবাসায় কাজ করতে পারি সেই তৌফিক দান করবেন। দিনকে প্রচার করতে হবে, ইসলামকে প্রচার করতে হবে। পানি ছাড়া মাছ বাঁচে না, দিন প্রচার ছাড়া, ইসলাম প্রচার ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত কবুল হবে না, দিন বাঁচবে না। ইসলামকে প্রচার করতে হবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।